পর্তুগালে ভিসা রেশিও কেমন? রিজেকশন হবে না তো? ওয়ার্ক পারমিট বের হতে এত সময় কেন লাগছে? বর্তমানে সচরাচর এই প্রশ্নগুলো সবাই করছেন এবং যারা ইউরোপের পর্তুগালে যেতে চাচ্ছেন তাদের সবার মনে কিন্তু এই একটাই ভয় যে ভিসা হবে তো, ভিসা রেশিও কেমন, 100% ভিসা হবে তো? এই রিলেটেড প্রশ্নগুলো করার আগে আপনি যাদের মাধ্যমে যেতে চাচ্ছেন তাদের উপর ডিপেন্ড করে। অথেন্টিক এজেন্ট যদি হয়ে থাকে এবং অথেন্টিক কোম্পানির মাধ্যমে যদি আপনি যেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ভিসা হবে। পর্তুগালে একটা কোম্পানির যদি ক্যাপাসিটি থাকে 10 জন মানুষ নেওয়ার আর 50 জন নেওয়ার যদি ট্রাই করে, স্বাভাবিক সেক্ষেত্রে তো রিজেকশন আসবেই। অথেন্টিক কোম্পানির মাধ্যমে যদি আপনি পর্তুগালে যান তাহলে এই ধরনের কোনোই প্রবলেম হবে না। এছাড়াও আপনি কোন এজেন্টের মাধ্যমে যাচ্ছেন সেই অথেন্টিক কিনা সেই বিষয়টা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আমাদের কথা হচ্ছে আমরা দুইজন মানুষকে নিব, কিন্তু আমরা 100% ভিসা সিকিউরিটি সহ এবং 100% সিকিউর ভাবে নিব, যাতে একটা লোক আমাদের মাধ্যমে যে কোনো ভোগান্তির শিকার না হয়। এখন আমাদের নিয়ে কিছু কথা বলছি। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ডিরেক্টলি পর্তুগালের কোম্পানিগুলোর সাথে কাজ করি। আমরা কোনো বাংলাদেশের কোনো সেকেন্ড অথবা থার্ড পার্টির মাধ্যমে অথবা কোনো এজেন্টের মাধ্যমে কাজ করি না। ডিরেক্টলি পর্তুগালে আমাদের লোক রয়েছে এবং আমরা যেই কোম্পানির মাধ্যমে লোক নিয়ে থাকি তাদের সাথে আমরা কনসাল্ট করে, মিটিং করে দেন হচ্ছে আমাদের ক্যাপাসিটির মধ্যে আমরা লোক নেওয়ার চেষ্টা করি। এছাড়াও আমরা D1 ভিসার মাধ্যমে যাদেরই নেই না কেন 100% ভিসা সিকিউরিটি সহ নিয়ে থাকি। তাই আমরা লিমিটেড লোক নিয়ে থাকি কিন্তু 100% সিকিউরিটি দিয়ে থাকি। 0% ভিসা রিজেকশন নিয়ে কাজ করি বলেই আজকে আমরা সবার বিশ্বাসের জায়গায় আছি। আমরা আমাদের সকল প্রকার ক্লায়েন্টকে প্রথমেই একটা কথা বলি, আগে যাচাই করুন দেন বিচার করুন। বর্তমানে কিছু ভণ্ড দালালের কারণে আমাদের মতো যারা অ্যাকচুয়াল এজেন্ট আছে, যারা সত্যিকারের ইউরোপ নিয়ে কাজ করে 100% সিকিউরিটি সহ, তাদের উপর মানুষ ভরসা করতে ভয় পাচ্ছে। আলহামদুলিল্লাহ সফলতার সাথে 100% সিকিউরিটি এবং 100% সিকিউরিটি সহ পর্তুগালের D1 ভিসা নিয়ে আমরা কাজ করছি। পর্তূগাল D1 ভিসা রিলেটেড যে কোনো ডিটেলস জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা ডিরেক্টলি আমাদের অফিসে ভিজিট করে আমাদের সাথে কনসাল্ট করে আপনার পছন্দের ভিসাটি করে নিতে পারেন।